বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠার কাস্টিক সিস্টেম যে সিস্টেম, সে সিস্টেম নিয়ে অপরাধমুক্ত শাসন ব্যবস্থা চাই নতুন বাংলাদেশে মোহাম্মদ কামাল হোসেন, তিনি ধর্ষণ গণহত্যা কিভাবে বন্ধ করা যায় সে বিষয়ে আমরা ওনার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসেন। আমি বলতে চাই, উনিশশো একাত্তর সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ তিপ্পান্ন বছর যে শাসন ব্যবস্থা প্রচলিত হয়ে আসছে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নয়। গণতন্ত্রের নামে লুটপাটতন্ত্র, হত্যাতন্ত্র, ষড়যন্ত্রতন্ত্র, মূর্খতন্ত্র বাস্তবায়ন করেছে বিগত সরকারগুলো। তাই আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আপনার বিরুদ্ধে নানা প্রকার ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে, বিভিন্ন মহল বিভিন্নভাবে চক্রান্ত করা শুরু করেছে। আর এর থেকে বেঁচে উঠে এবং দেশ পরিচালনা করার একটি সিস্টেম, সেটা হলো ক্লাস্টার সিস্টেম। একটি দেশকে সিস্টেমের ভিতরে আনতে পারলেই রাষ্ট্রের দ্রুত শান্তি শৃঙ্খলা স্থাপিত হবে, তাছাড়া কোনোভাবেই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। একাত্তরের পর থেকে যারা দেশ শাসন করছে, এরা গণতন্ত্রের নামে লুটপাটতন্ত্র প্রতিষ্ঠা করছে, হিরো আলমতন্ত্র প্রতিষ্ঠা করছে, মূর্খতন্ত্র প্রতিষ্ঠা করছে। আমরা এই নির্বাচন চাই না যে নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে না, মানুষের জীবন প্রতিষ্ঠা করে মান পরিবর্তন করতে পারে না, যে দেশে শিক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে চা বিক্রি করে, মাস্টার্স পাস করে রিক্সা চালায়, মাস্টার্স পাস করে নিম্ন শ্রেণীর কাজ করে, এই গণতন্ত্র আমরা চাই না। ছাত্র সমাজ শিক্ষা জাতিকে ধ্বংস করে দিয়েছে বিগত সরকারগুলো। যদি তাই হতো, শিক্ষিত সমাজটাকে দূরে রেখে মূর্খতন্ত্র চালু করেছে এই বিগত সরকারগুলো। তাই সময় এসেছে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার একমাত্র ক্লাস্টার সিস্টেম। সকল প্রকার চুরি, ডাকাতি, খুন, হত্যা, ধর্ষণ, জমি দখল, চাঁদাবাজি, সিন্ডিকেট, পারিবারিক দ্বন্দ্ব, সামাজিক দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব মুহূর্তের ভিতর বন্ধ হয়ে যাবে যদি ক্লাস্টার সিস্টেমের আওতায় আনা হয়। ক্লাস সিস্টেম আওতায় আনতে লাগবে দেড় মাস এবং গণতন্ত্র মনিটরিং গঠন করতে লাগবে একদিন। আর এর মধ্যেই দেশে শান্তি শৃঙ্খলা স্থাপন করে দেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা সম্ভব। ছয় মাসে সিঙ্গাপুর পর্যন্ত করা সম্ভব বাংলাদেশটাকে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারা এ পর্যন্ত শাসক পেয়েছি, এরা পরিবারতন্ত্র, লুটপাটতন্ত্র, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এরা জনমত কাকে বলে বোঝে না, এরা গণতন্ত্র বোঝে না, এরা রাজনীতি বোঝে না। গণতন্ত্র বলতে সেই শাসন ব্যবস্থা যে শাসন ব্যবস্থায় সমস্ত স্তরের জনগণের মানুষের জীবনযাত্রা মান পরিবর্তন হয়, ভাগ্য পরিবর্তন হয়। আল্লাহ তো সবার উপর আছেন এবং মানুষকে সব ক্ষমতা দিয়ে দিয়েছেন। তাই একটি রাষ্ট্রের প্রধান হচ্ছে সরকার। সরকার যদি চাইতো অবশ্যই বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো উন্নত করতে পারতো, কিন্তু তা এরা কখনোই করবে না। তাই নির্বাচন চাই না, নির্বাচন চাই না, নির্বাচন চাই না। চাই সিস্টেমের আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করে অপরাধ মুক্ত বাংলাদেশ, মাদক মুক্ত বাংলাদেশ, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ, শান্তি সমৃদ্ধি উন্নত বাংলাদেশ চাই। যে দেশে বেকার থাকবে না একজনও, এক শতক জমি অনাবাদি থাকবে না, এবং যে দেশে শিক্ষার মূল্যায়ন করা হবে সেই সরকার চাই। সেই সরকার ডক্টর ইউনূস সরকার। আমরা গর্বিত আজ যে ডক্টর ইউনূসকে দেখলে সারা বিশ্ব দাঁড়িয়ে পড়ে, সম্মান করে, আর এই দেশের মানুষে ডক্টর ইউনূসকে বিরোধিতা করছে। এরা রাজনীতি চায় না, এরা এই দেশকে ধ্বংস করতে চায়। তাই আমি বলতে চাই, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, ডক্টর ইউনূস সাহেবকে ক্ষমতায় ধরে রাখার চেষ্টা করেন। আর ডক্টর ইউনূস স্যারকে আমি বলতে চাই, গণতন্ত্র মনিটরিং টিম গঠন করে ক্লাস্টারের আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করে অপরাধ নাইনটি ফাইভ পার্সেন্ট কমে যাবে। থানায় কোনো মামলা হবে না, আদালতে কোনো মামলা হবে না। গণতন্ত্র মনিটরিং টিম সরজমিনে তদন্ত করে উড়ান আদালতের মাধ্যমে সমস্যার সমাধান করে দেবেন। এ পর্যন্ত যতগুলো থানায় মামলা হয়েছে, যদি তদন্ত করা হয় এইটি পার্সেন্ট মামলা খারিজ হয়ে যাবে। দুঃখের বিষয়, এদেশের জনগণ মিথ্যা মামলায়, ষড়যন্ত্র চক্র মামলায়, পারিবারিক মামলায়, ভিলেজ পলিটিক্সের মামলায় শিকার হচ্ছে, আর যার ফলাফল পড়ছে সরকারের উপর। সরকার কোন সরকার এটা উপলব্ধি করতে পারেনি। শুধু হুন্ডা গুন্ডা নিয়ে রাজনীতি করে দেশকে বড় করে দেখেনি, দেশের দলকে বড় করে দেখেছে, ব্যক্তিকে বড় করে দেখেছে, বৃহৎ জনগোষ্ঠীকে। এরা জানে না যে বৃহৎ জনগোষ্ঠীকে পাশে সরে দিয়ে কখনোই সাকসেস হওয়া যায় না। তাই আমরা ডক্টর ইউনূস স্যারকে চাই, বৃহৎ জনগোষ্ঠী কিভাবে জনসমর্থন বৃদ্ধি পাবে এবং কিভাবে তার সরকার স্থায়ী হবে এবং দেশকে কিভাবে উন্নত শীর্ষস্থানে পৌঁছানো যায়। এতে ছয় মাসের ইঞ্জিন আবিষ্কার করা সম্ভব। এদেশে প্রতিটা জেলায় জেলায় বিশ ত্রিশ হাজার শ্রমিক কাজ করতে পারে, তার জন্য মিল কারখানা গার্মেন্টস করা সম্ভব। এদেশে সারা দেশে দেশি বিদেশি ফলের গাছ লাগিয়ে দিয়ে সম্ভব। চায়নার সাথে আপনার সম্পর্ক আছে, চৌষট্টি জেলার জন্য চৌষট্টি মেশিন নিয়ে আসেন, আপনি চাইলে এক সপ্তাহের ভিতর মেশিন হাজির হয়ে যাবে, যাতে দুই মিনিটের ভিতরে একটা গাছ লাগানো যায়। বারো মাসি ফলের গাছের দেশে খাদ্য পুষ্টির অভাব কমাতে হবে। এবং যারা সরকারি চাকরি করে করে তাদের পিতামাতা অবহেলিত, তাই পিতামাতাকে তাদের সন্তানের কাছে ভিক্ষুকে পরিণত না হতে হয়, তার জন্য প্রতিটা সরকারি চাকরি বেসরকারি চাকরি কর্মকর্তা কর্মচারী বেতনের টোয়েন্টি পার্সেন্ট টাকা তার মায়ের নামে, টোয়েন্টি পার্সেন্ট টাকা পিতার নামে করতে করতে হবে, এবং তাহলে পিতামাতার অধিকার রক্ষিত পাবে। এছাড়া পারিবারিক সমস্যা কখনোই এ হবে না, আপনি দেখছেন সমস্যার সমাধান হবে না। আপনারা দেখেছেন বিগত সরকারের অত্যাচারে জনগণ মুখ খুলতে পারেনি। আপনারা প্রেস ক্লাবের সামনে এসে দেখেন মানুষের ভিতরে কত ব্যথা সব প্রকাশ পাচ্ছে। আজ মাস্টার্স পাস করে রিক্সা চালা বেড়াতে হচ্ছে, চা বিক্রি করে বেড়াচ্ছে। এ দোষ কার? এই সরকারের দোষ। সরকার মুষ্টিমেয় সন্ত্রাস নিয়ে দুই দলই সমান সন্ত্রাস রাষ্ট্র পরিচালনা করছে, আর বৃহৎ আঠারো কোটি জনগোষ্ঠী জনগোষ্ঠী রক্ত চুষে খেয়েছে। এরা রক্ত মাসা শ্রমিকরা বিদেশে পাঠাইছে এবং সেই টাকা বিদেশ চুরি করে নিয়ে বিদেশে পাচার করছে। আমাদের শ্রম বানায় রাখবে, সারা জীবন কামলা বাঁচাবে এই দুই সরকার, বিএনপি সরকার বা আওয়ামী লীগ সরকার। আমরা এদের চাই না, আমরা চাই ডক্টর ইউনূস সরকারকে, আমরা চাই নতুন বাংলাদেশ হোক, ক্লাস্টার সিস্টেম বাংলাদেশ, দেশ গণতন্ত্র মনিটাইজ সিস্টেম বাংলাদেশ, অপরাধ মুক্ত বাংলাদেশ, মাদক মুক্ত বাংলাদেশ, দেশ পারিবারিক সম্প্রীতি বন্ধন মুক্ত বাংলাদেশ। এবং এখানে ধর্ম নিরপেক্ষতা নেই। আমরা বাংলাদেশ বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ রাষ্ট্র, যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভাই ভাই হিসেবে বসবাস করি। যে বলবে যে মুসলমানদের অত্যাচারে বাংলাদেশের হিন্দুরা থাকতে পারছে না, সে সম্পূর্ণ না দেখে না জেনে বিষটা হয়রানিমূলক আচরণ করছে। বরং ভারতে মুসলমানদের যেভাবে অত্যাচার করা হচ্ছে তাই সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা তাই বলছি এই সবগুলো করা হচ্ছে হাসিনা সরকার চক্রান্ত করে মুসলমানদের বাইরে খাওয়া হচ্ছে। ও তো মোদির সাথে সম্পর্ক আছে তার, সে যদি বলে যে মুসলমানদের উপর অত্যাচার হবে না তাহলে রাতারাতি বন্ধ হয়ে যাবে। বরং বাংলাদেশে পাগল ছাগল পাঠাচ্ছে এবং ষড়যন্ত্র চক্রান্ত একের পর এক লেগেই আছে। পানি দিয়ে বন্যা দিয়ে কোটি হাজার কোটি টাকার ক্ষতি করলো এই আওয়ামী লীগ সরকার ভারত দিয়ে। গরু ছাগল বন্যা পানিতে ভেসে নষ্ট হয়ে গেল, হাঁস মুরগি নষ্ট মরে গেল, মানুষের গরিব মানুষ আরো গরিব হয়ে গেল এই সরকার আওয়ামী লীগ সরকারের কারণে। এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে ভারতের প্রদেশে ব্যবহার করছে। ভারতের আজকে আমরা পানি পাচ্ছি না, আমাদের পানি বন্ধ করে দিয়েছে। এক পাশে মরুভূমি আর এক পাশে বাণিজ্য, এই সব ষড়যন্ত্র চক্রান্ত। বর্ডারে যত বাংলাদেশি হত্যা হয়েছে তার বিচার হয়নি, আর মিডিয়ার ভিতরে রয়েছে এবং সবই ষড়যন্ত্র আওয়ামী লীগের। এবং যে এই সে রোহিঙ্গাদের এনেছে, এটাও ষড়যন্ত্র করে এনেছে, এটা ষড়যন্ত্র করে বাংলাদেশে পাঠাইছে। এসব জন্য দায়ী হাসিনা গভর্নমেন্ট। আমি চাই এই দুই সরকারকে বহিষ্কার, জনগণকে বহিষ্কার করে জনগণ যেন নতুন বাংলাদেশ, শান্তির সমৃদ্ধ বাংলাদেশ এবং বেকার মুক্ত বাংলাদেশ, মাদক মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, ডক্টর ইউনূস স্যারের বাংলাদেশ, ডক্টর ইউনূস স্যারের বাংলাদেশ গঠিত হোক। এই আমি দেশবাসীর কাছে প্রত্যাশা করি এবং আশা করি। এবং ক্লাস্টার সিস্টেম বাংলাদেশ, অপরাধ মুক্ত বাংলাদেশ, ক্লাস্টার সিস্টেম আওতায় না আনা পর্যন্ত এদেশে অপরাধ কমবে না, কমবে না, কমবে না। আমরা নির্বাচন চাই না, নির্বাচন চাই না, গণতন্ত্র চাই, বাস্তব গণতন্ত্র, ক্লাস্টার সিস্টেম গণতন্ত্র। ক্লাস্টার আওতায় আনলে তবেই সর্বজনের অধিকার রক্ষিত হবে। পারিবারিক আপনারা দেখেছেন যে এই দেশে একটা গাড়ি কিনতে গেলে এটা চায়না, এটা।
ভারতের, এরা অন্য দেশের, আমাদের দেশের কিছু নাই, এরা কিছুই করেনি, এই দেশকে ধ্বংস করে দিয়েছে। এই শাসন ব্যবস্থা আমরা চাই না। এদেশে ইঞ্জিন আবিষ্কারক ছয় মাসের সময় দেয়, প্লেন তৈরি করতে হবে, হেলিকপ্টার তৈরি করতে হবে, প্রতি জেলায় জেলায় লোকের সক্ষমতা অর্জন করতে হবে, শিল্প কারখানা গার্মেন্টস তৈরি করতে হবে এবং সকল শিক্ষিত ভাই বোনদেরকে কর্মজীবীর ব্যবস্থা করতে হবে এবং যত হাসপাতাল আছে, শিক্ষা সেবাদান কেন্দ্র আছে, সব স্ব এলাকার গণতন্ত্র মনিটরিং টিম সকাল আটটা থেকে সকাল এগারোটার ভিতর তিন ঘন্টার ভিতর মনিটরিং করা হয়ে যাবে। দুর্নীতির ছোঁয়াও থাকবে না বাংলাদেশে। তাই আর গণতন্ত্র মনিটরিং টিম যাতে কোনো প্রকার দুর্নীতি করতে না পারে তাদের মনিটরিং করবেন ডিসি, এসপি, দায়রা জজ। আদালতে বসে থেকে মামলার অপেক্ষা করে লাভ নেই। অপরাধীকে শাস্তি দেওয়া মুখ্য উদ্দেশ্য নয়, অপরাধ যাতে করার সুযোগ না পায় তার জন্য ক্লাস্টার সিস্টেম, তার জন্য এই এই শাসন ব্যবস্থা, গণতন্ত্র মনিটরিং টিম। আমি আবারও বলছি, গণতন্ত্র মনিটরিং টিম গঠন হবে প্রতিটা ইউনিয়নে একটি করে একজন ম্যাজিস্ট্রেট থাকবেন, দশজন পুলিশ থাকবেন, দশজন ছাত্র, দশজন ছাত্রী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং মেম্বার, চেয়ারম্যান যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে এরা থাকবে এবং প্রতিটা গ্রামে থাকবেন যে দুটো করে দল আছে, এরা পরস্পর দ্বন্দ্বে লিপ্ত, দুই দলের প্রধান থাকবেন, তাদের কেউ কোনো দ্বন্দ্ব না বলে সরকারের কে বিকৃতি না করতে পারে, শান্তি শৃঙ্খলা স্থাপন করতে পারে। তাই এগুলোই রাজনীতি ভাই, যাতে দেশে শান্তি স্থাপিত হয়। তা না হুন্ডা গুন্ডা রাজনীতি, লুটপাট তন্ত্র, হিরো আলম তন্ত্র, সকালে একটা, রাতে একটা, দুপুরে একটা, এই উল্টোপাল্টা কথাবার্তা করে মানুষ জীবন নির্ভর আর তা নির্মোচিত করে তুলেছে। আর তারেক সাহেব এক একবার লোক দেখায় আমরা বেকার ভাতা দেবো, আমরা আঠারো জনের সোশ্যাল জমিন দেবো, এসব ফকির বানায় লাগবেন না। আপনার যদি রাজনীতি বসতেন, এখন ডক্টর ইউনূসের বিরোধিতা করতেন না, সহযোগিতা করতেন, তাহলে ডক্টর আপনার রাজনীতি সুষ্ঠুভাবে পাঁচ বছর পরে করলেন। এত পাগল হয়ে গেছেন কেন? আপনার তো সতেরো বছর মানুষ ট্রাক সরাতে পারেননি মিয়া, এখন তো আপনারা এত লাভাচ্ছেন, ছিল কোথায় এতদিন আপনাদের লাভ লাভালাভি? আপনারা ক্ষমতায় আছেন, আবার সেই আবর্জনা দিয়ে দেশ দেশ থাকতে, তাই না? ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছে, তাকে ক্ষমতায় থাকতে দিন, নির্বাচনের কথা ভুলে যান, দেশের মানুষকে জন্য কাজ করুন, দেশের ডক্টর ইউনূসকে সহযোগিতা করুন, দেশ বাঁচবে, আঠারো কোটি মানুষ বাঁচবে, আপনারাও বাঁচবেন। নতুবা আপনাদের পুরো ফ্যামিলি ধরে এই আওয়ামী লীগ বালু চাপা দিয়ে মারবে, আমি বলে দিলাম, কেউ বাঁচতে পারবেন না কোনো প্রকার। আপনারা ফখরুদ্দিনকে তাড়াইছিলেন, সেই খালেদা জিয়া শেখ হাসিনাকে ডেকে এই ফখরুদ্দিনকে তাড়াতে ডেকে নিয়ে আসছিল, কি করছেন আপনারা? ফলাফল কি হচ্ছে? পরে তো নিজেরাই নিজেরা চুলচিনা করে নিজেরা নিজেরাই না খেয়ে মরেছেন, জেল জরিমানা করেছেন, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন। তাই এই অবিশৃঙ্খল রাষ্ট্র বিশৃঙ্খল শাসন ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে দেব না, কোনো মতে দেব না। ডক্টর ইউনূস স্যার আপনি এগিয়ে আছে, চলেন। একটা পরামর্শ হাজার কোটি টাকার সমান যদি সেটা মানুষের জনকল্যাণমূলক হয়, জনমত তাকে বোঝায় যে এক মতে যাতে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, কাজের পরিবর্তন হয়, সব জীবনযাত্রার মান পরিবর্তন, সেটাই জনমত। তা না পথের একজন ফকির ধরে একজন একজন আমলিগের লোক ধরে জিজ্ঞেস করে যদি কে ছিল ক্ষমতায়, সে তো বলবেই খালেদা শেখ হাসিনা ভালো ছিল। বিএনপির লোক ধরে বলে যে শেখ হাসিনা খালেদা জিয়া ভালো ছিল। আর চাঁদাবাজিতে ভরে গেছে দেশ, কত এত চাঁদাবাজি, কিছুই থাকবে না, রাতারাতি সব বন্ধ হয়ে যাবে যদি ক্লাস্টার সিস্টেমের আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করা হয়। তাই আমি ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করতে চাই। আমি মোহাম্মদ কামাল হোসেন, যদি আপনি সহায়তা আমার এই মূল্যবান কথা এবং বাস্তবায়ন করেন তাহলে দেশের জনগণের কাজ হবে, আপনার উদ্দেশ্য সফল হবে, আপনি নোবেল পুরস্কার পাবেন, আবারও নোবেল পুরস্কার পাবেন, আবারও নোবেল পুরস্কার পাবেন। এই বাংলাদেশ পরিচালনার জন্য শান্তিতে নোবেল পুরস্কার পাবেন। আমি আপনাকে সে পরামর্শ দেব এবং আমার যে এখানে যা লেখা আছে এই বাস্তবায়ন করা খুবই সহজ রে ভাই, যদি ক্লাস্টার সিস্টেমের আওতায় আনা হয়। তা না হলে এই দুর্নীতি, এই ষড়যন্ত্র চক্রান্ত, এই ধর্ষণ, চুরি, ডাকাতি, মারামারি, পারিবারিক দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব, সামাজিক দ্বন্দ্ব আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না। সে আজ পর্যন্ত পারেনি। আপনার পাশে যারা বসে আছে এরা বোঝে না, এরা বোঝে না, এরা শুধু জনসম্মুখে যায়, মিটিং করলে তো হবে না, মিটিং করলে তো মার খেয়ে চলে আসতে হবে, মিটিং করলে তো দাবড় খেয়ে চলে আসতে হবে, আর আপনাদের ক্যান্টিন নষ্ট হবে। দরকার কি? বেশ জ্ঞান যদি থাকে, আপনি বলেছেন যে জ্ঞান যদি থাকে তো টাকা এমনি আসে, তা জ্ঞান যদি থাকে জনসমর্থন এমনি, কাদের ক্ষমতায় জনসমর্থন বৃদ্ধি পাবে কাদের উপরে? ভাই জোর করে তো ক্ষমতায় থাকা যাবে না, জোর করে তো কেউ থাকতে পারবে না। শেখ হাসিনা পারেনি, খালেদা জিয়াও পারেনি। তবে আপনি জোর করবেন না, আপনার জনসমর্থন কিভাবে বৃদ্ধি পাবে, কিভাবে জনগণের জন্য কাজ করবেন, আমি আপনাকে পরামর্শ দেবো, সুযোগ করে দেন। এবং আমরা এই যে বার কাউন্সিলে যারা পরীক্ষা দিচ্ছে অনেকেই পরীক্ষা ভালো নাম্বার পেয়েছে, কিন্তু হল সুপাররা খারাপ কারণে ফেল করছে। যারা ফেল করছে তাদের রিভিউ আবেদন করার সুযোগ দেওয়া হোক, কারণ সারা বছর পরে পড়ে যদি একটা সামান্য ভুলের জন্য সে ফেল করে তাহলে এটাও একটা খারাপ। জনগণ যাতে কেউ কোনো সরকারের উপর বিদিশা কিংবা কোনো প্রকার অসন্তুষ্ট না হয় তার জন্য ব্যবস্থা করতে হবে এবং সবার দুঃখ কষ্ট দুর্দশা লাঘব করে একটি সুখী সমৃদ্ধি, দারিদ্র্য মুক্ত বাংলাদেশ, বেকার মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে নতুন বাংলাদেশ আপনারা দেখছেন। আমি গণতন্ত্র পরিষ্কার ক্লাস্টার সিস্টেম শাসন ব্যবস্থা চাই না, এখানে বলতে হবে একান্ত প্রয়োজন এবং তাহলেই এদেশে শান্তি শৃঙ্খলা স্থাপিত হবে। তাহলে কোনো এই আঠারো কোটি লোকের জন্য আঠারো তিন চুয়ান্ন কোটি পুলিশ নিয়োগ করলেও আপনি শান্তি শৃঙ্খলা স্থাপন করতে পারবেন না, পারেনি। তাহলে এত খুন হত্যা, এত ধর্ষণ হচ্ছে কেন? পারছেন আপনারা? একাত্তরের পর থেকে সব ষড়যন্ত্র চাপের বোঝা আপনার মাথার উপর ফেলাইছে। আপনার বুঝতে হবে এগুলো। তা কিভাবে আপনার সাংবাদিকরা আপনাকে প্রশ্ন করে যে আপনি শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না কেন? আপনার আছে টাকা, কিভাবে মানুষের কাছে ই করতে হবে, কিভাবে ঋণ পরিশোধ করতে, এগুলো কিন্তু রাজনৈতিক ধারণা আছে, এগুলোই তো রাজনীতি। আমি যে কথাগুলো বললাম ভাই, এত এযাবৎকাল যারা রাজনীতি করে আসছে এরা রাজনীতি বোঝে না। যদি রাজনীতি বুঝতো তাহলে আজকে মালয়েশিয়া, সিঙ্গাপুর হতো এই দেশ, সিঙ্গাপুরের মতো দেশ হতো। আমরা অপরাধ মুক্ত বাংলাদেশ চাই, মাদক মুক্ত বাংলাদেশ চাই, বেকার মুক্ত বাংলাদেশ চাই, সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ চাই। বাংলাদেশ একটা ছয় মাসের ভিতর পর্যটনের রাষ্ট্রে পরিণত করা সম্ভব। পর্যটন রাষ্ট্রে আমি পরামর্শ দেবো, আমি একজনের পরামর্শ হাজার কোটি মানুষের ভাগ্য পরিবর্তন করে দেবে যদি সেটা জনকল্যাণমূলক হয়। তাই আমি বলতে চাই ডক্টর ইউনূস স্যারকে, যদি আপনি আমার এই বক্তব্য শুনে থাকেন তাহলে আপনি আমাকে সহযোগিতা করেন, আপনি বাঁচবেন, দেশ বাঁচবেন, দেশের জনগণ বাঁচবে। আমি যে ক্লাস্টার সিস্টেমের আওতায় আনার জন্য আল্লাহ হাফেজ। সর্বপ্রথম সর্বশেষে মহান রাব্বুল আলামিন লিখেছেন, আপনার দীর্ঘ এবং সুস্থতা কামনা করছি। এবং সেই সাথে বলতে চাই, মুসলমানদের উপর যে অত্যাচার হচ্ছে, মুসলিম প্রতিটা রাষ্ট্রে অর্থনৈতিক দিয়ে, বিজ্ঞানের দিক দিয়ে উচ্চ সমৃদ্ধিশালী হতে হবে ইরানের মতো, তাহলে কোন মুসলমানের উপর কেউ অত্যাচার করতে পারবে না।
ধর্ষণ কিভাবে মুক্ত করতে চান, চাঁদাবাজ কিভাবে মুক্ত করতে চান?
ওটাই তো বললাম যে সিস্টেমের আওতায় নিয়ে আসতে হবে দেশটাকে। দেশটাকে সিস্টেমের ভিতর আনতে লাগবে এক মাস, এক মাসের ভিতর
নতুন নতুন বাংলাদেশে আপনি তো লিখছেন অপরাধ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সিন্ডিকেট মুক্ত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক দ্বন্দ্ব মুক্ত, ধর্ষণ মুক্ত ব্যবস্থা, ক্যাস্টিক সিস্টেমের শাসন ব্যবস্থা, গণতন্ত্র মনিটরিং টিম গঠন করে ক্যাস্টিকের আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করলে রাতারাতি দেশের শান্তি শৃঙ্খলা স্থাপিত হবে এবং দেশের উন্নতি লাভ করবে।
হ্যাঁ, এগুলো বাস্তবায়ন করুক, এক মাস লাগবে রে ভাই, ধর্ষণ থাকবে না।
জীবনযাত্রার মান পরিবর্তন আপনি এগুলি বাস্তবায়ন করতে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে
হ্যাঁ জি, এই পদক্ষেপ ক্লাস্টার সিস্টেমের আওতায় আনতে হবে।
আপনি সেগুলি বলেন।
যে সেটা হলো ক্লাস্টার সিস্টেম, আমি তো বলছি প্রতিটা ইউনিয়নে আপনার গণতন্ত্র টিম টিম থাকবে, যার প্রধান থাকবে ম্যাজিস্ট্রেট। আমি বারবার একই কথা বলছি ভাই, ক্লাস্টার সিস্টেম আনতে আনতে দেড় মাস। আমি বলছি যে এক মাসের ভিতর দেশ একটা নিয়ম শৃঙ্খলার ভিতর চলে আসবে। যত বড় চুরি, ডাকাতি, খুন, হত্যা, ধর্ষণ, এই যে ঢাকা শহরে যে জন জন ইয়ে চলছে, জনবিস্ফোরণ বলে একে, এই সমস্যার সমাধান হ্যাঁ প্রতি জেলায় জেলায় শিল্প কারখানা, গার্মেন্টস তৈরি করতে হবে এবং যাতে প্রকার মানুষ কর্মসংস্থান ছয়শো এলাকায় কর্মসংস্থান ফিরে পায়। ঢাকায় জন ভিড় যাতে না হয় এবং ঢাকার পরিবেশ সুন্দর থাকে। এটা একটা রাজধানী যাতে বাস্তব সিঙ্গাপুরের মতো হতে পারে, ছয় মাসের ভিতর সম্ভব, একমাত্র গণতন্ত্র মনিটরিং টিম গঠন করার মাধ্যমে, ক্লাস্টার আনার মাধ্যমে। পুলিশ কোনো মামলা নেবে না, আদালতে কোনো মামলা হবে না। সরজমিনে তদন্ত করে ক্লাস্টারের আওতায় এনে যে যার জমি যতটুকু পাবে, ভাই কতটুকু পাবে, পিতা কতটুকু, বোন পাবে কতটুকু পাবে এবং বুঝিয়ে দেবে এবং লিপিবদ্ধ করবে এবং রেজিস্টারে লিপিবদ্ধ করবে এবং স্টাম্পে স্বাক্ষর নেবে সবাই। প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব করল, রাস্তায় ষড়যন্ত্র চক্রান্ত ফলাফল খুন, হত্যা, ধর্ষণ, মার্ডার হচ্ছে, একজন আরেকজন লেলিয়ে দিচ্ছে, একজন দাঁড়িয়ে দেখছে, এসব থাকবে না। সব ষড়যন্ত্রের মূল ঔষধ হচ্ছে ক্লাস্টার সিস্টেম। তা না হলে এই সরকার খুব দ্রুতই কি হবে আমি জানি না। আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আমি যাতে আমার সাথে দেখা করার সুযোগ করে দেন এবং জনগণের ভাগ্য পরিবর্তন করার সুযোগ করে দেন। তাহলে যে আমি ডক্টর ইউনূস স্যারকে চাই দশ বছর ধরে চাই, কারণ এই তিপ্পান্ন বছর যারা শাসন করছে এরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি। গণতন্ত্রের নামে লুটপাট তন্ত্র, মূর্খতন্ত্র, সিন্ডিকেট, চাঁদাবাজি তন্ত্র এগুলো প্রতিষ্ঠা করছে, অর্থ পাচার তন্ত্র। গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতো তাহলে জীবন আমরা সিঙ্গাপুরের মধ্যে জীবন যাপন করতে পারতাম। যে
কোন নির্বাচন আগে চাচ্ছেন? ওখানে বসে কোন নির্বাচন আগে চাচ্ছেন?
আগে ক্লাস সিস্টেমের আওতায় আনতে হবে, তারপর বিচার করতে হবে যত অপকর্ম হয়েছে একাত্তরের পর থেকে, তারপরে নির্বাচন। কোনো নির্বাচন হবে না, নির্বাচন গণতন্ত্র ফিরিয়ে দিতে পারবে না তো, তাহলে তো আবার সেই শেওলার মতো কচুর চাপার মতো চাপিয়ে বসবে, আবার সে চুরি ডাকাতি শুরু হবে নির্বাচন দিলে। হ্যাঁ, এই ডক্টর ইউনূস স্যারই থাকবে, ডক্টর ইউনূস স্যারই রাষ্ট্র পরিচালনা করবে।
আগামী কাকে সমর্থন করছেন?
তা যতদিন থাকবে অবশ্যই রাষ্ট্রের আওতায় আনলে অপরাধ যদি না থাকে তাহলে সরকারের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে ভাই। আমলিগ আমলিগ বিএনপি পারছে দেশে শান্তি শৃঙ্খলা স্থাপন করতে, সিস্টেম পাল্টাতে হবে। অঙ্ক করতে গেলে সূত্র ছাড়া অঙ্ক হয় না, সিস্টেমের আওতায় আনলে রাতারাতি রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। তাই আমি বলতে চাই সিস্টেমে একদিন লাগবে গ্রাম আওতায় আনতে এবং গণতন্ত্র মনিটরিং গঠন করতে লাগবে এক মাস। এই এক মাসের ভিতর বাংলাদেশের দশটা কাজের মাধ্যমে, যেমন যদি বলা হয় যে ঢাকা শহরে যত গাড়ি আছে, বাড়ি আছে এবং তার হাতে নামায় ফেলতে হবে এবং গাড়ি আছে, গাড়ি রং করতে হবে, বাড়ি রং করতে হবে, লাল সবুজ রং করতে হবে, সম্ভব।
আলেমুলাদের সম্পর্কে আপনি
হ্যাঁ? আলেমুলাদের সম্পর্কে, আলেমুলা উলাদের সম্পর্কে আমি এটা বলতে চাই, এখানে কোনো ভেদাভেদ নেই, নতুন বাংলাদেশ সবাই সমান। এখানে যে আলেম উলাদা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এখানে সবাই ভাই ভাই। যাতে শান্তি আমি চাই, অপরাধ মুক্ত, শান্তিপূর্ণ, বেকার মুক্ত বাংলাদেশ, সবাই স্বাচ্ছন্দ্য থাকতে পারে এবং উন্নত জীবনযাপন করতে পারে। এবং প্রতিটা শিক্ষা যারা শিক্ষিত ছাত্র ছাত্রী ভাই বোনেরা আছেন, আমরা তার এমন কি পাবো, যারা ইন্টারমিডিয়েট পাশে কোনো দাম নেই, মাস্টার পাশে কোনো দাম নেই, কোনো দাম নেই, এরা এ করে বেড়াচ্ছে, সবচেয়ে রিক্সা চালায় বেড়াচ্ছে, মাস্টার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চা বিক্রি করে, এটার নাম গণতন্ত্র।
নৌকার ধানের শীষ কাউকে চাচ্ছেন না?
নৌকা বা ধানের শীষ কাউকে চাচ্ছেন, কাকে চাচ্ছেন? নৌকাও চাচ্ছেন না, ধানের শীষও চাচ্ছেন,
না না, নৌকা ধানসি দরকার নেই, ওটা বহু দেখছি ভাই তিপ্পান্ন বছর ধরে।
এখন কাকে চাচ্ছেন?
আমি ডক্টর ইউনূস স্যারকে চাই, ডক্টর ইউনূস স্যার ক্ষমতায় থাকুক, ক্লাস্টার সিস্টেমের আওতায় আনুক, অপরাধ মূলত অপরাধমুক্ত বাংলাদেশ তৈরি হোক, এবং আমি ডক্টর ইউনূস স্যারকে পরামর্শ দেবো। এই ছাড়া কোনো বিকল্প নেই, ক্লাস্টার সিস্টেম ছাড়া অপরাধ নিরসন কোনো বিকল্প নেই, ডক্টর ইউনূস স্যারেরও কোনো বিকল্প নেই। আমি এই কথাই বলতে চাই বারবার, ডক্টর ইউনূস স্যার আবারও রাষ্ট্রের নোবেল পুরস্কার পাবেন যদি ক্লাস্টার সিস্টেমের আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করবেন। এ রাতারাতি সুদ, ঘুষ, খাদ্য ভেজাল, যত চাঁদাবাজি।
কেউ কেউ তো কেউ কেউ তো আলেম ওলামাদের নেক্সট টাইমে পাঁচ বছর পরে আলেম ওলামাদের চাই করছে, আপনি কি এর মতামত কি?
শোনেন, যে যেখানে মানুষের ন্যায্য অধিকার বঞ্চিত হয় সেখানে মানুষ আন্দোলন করে। এই এই ক্লাস্টার সিস্টেমে আওতায় আনলে সবার ন্যায্য অধিকার পাবে। একজন প্রতি একশো বাড়ি অন্তত একটা মসজিদ থাকবে, মসজিদের ইমাম বিশ হাজার টাকা বেতন পাবে, ঠিক আছে, বিশ হাজার টাকা ইমাম ইমাম বেতন পাবে ক্লাস্টার সিস্টেমের মাধ্যমে। যার একশো টাকা করে দুইশো পরিবারে একটা মসজিদ থাকে, তাহলে দুইশো টাকা করে কয় টাকা, আঠাশ তারিখের ভিতর টাকা দেবে। আর যার দেওয়ার ক্ষমতা নেই ওই এলাকায় যে ধনী লোক সে দেবে টাকা দিয়ে দিয়ে কভার করবে। এভাবে এই সিস্টেমের আওতায় আনতে হবে। আজ ইমামরা সারা দেশে প্রতারিত হচ্ছে, পাঁচ হাজার টাকা বেতনের সংসার চলে, তার বেতনও দেয় না ঠিক মতো।
আপনি ডাক্তার ইউনূস সাহেবকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনি ওনার কি কাজ দেখেছেন যার জন্য ওনার প্রতি আপনি এত ভালোবাসা আপনার?
আমি তার ওনার ভিতরে যে স্বচ্ছতা আছে, উনার ভিতর স্বচ্ছতা আছে, ঠিক আছে, দুর্নীতিবোধ নেই, উনার ভিতর দেশপ্রীতি আছে, স্বজন প্রীতি নেই, উনার ভিতরে যে যে আন্তর্জাতিক পর্যায়ে যে একটা সুনাম, আমরা আমাদের বাংলাদেশটা চিনি যে ক্রিকেটের মাধ্যমে, তার চেয়ে বেশি চিনি যে ডক্টর ইউনূসের মাধ্যমে। এই এই যে আমাদের সুনাম বাংলাদেশের পট পরিবর্তন করতে পারছে একমাত্র ডক্টর ইউনূসই। আমি স্যারকে স্যালুট জানাই, যাতে বাংলাদেশ ও বিশ্বের দরবারে লন্ডনের মতো হতে পারে ছয় মাসের ভিতর সম্ভব যদি ডক্টর ইউনূস স্যার ক্ষমতা থাকে।
আচ্ছা, আপনারা বিগত সরকারের আমলে কেমন কেমন ছিলেন আর এখন কেমন আছেন?
বিগত সরকার, আমি বলছি তো ওটা তো জালেম সরকার, ওটা অগণতান্ত্রিক সরকার, ওটা মূর্খ সরকার।
এখন কেমন আছেন?
এখন তো মানুষ সুখে শান্তি অনেক ভালো আছে, আরো ভালো থাকবে ক্লাস্টার সিস্টেমের আওতায় আনলে। মানুষ এখন দেখেন কারেন্ট যায় না, শুক্রবার দিন কারেন্ট চলে যায়, তারাবির নামাজ পড়ার সময় কারেন্ট চলে গেছে আমলিকির সময় সময় আপনার প্রমাণ সব পাবেন। আর এখন কত দুর্নীতি করছে, কারেন্ট বিলের টাকা বাড়ায় নিয়ে এনেছে, তারপরে এখান থেকে দুর্নীতি নির্মাণ কাজে দুর্নীতি করেছে, যেখানে পাঁচ হাজার টাকা পাঁচশো টাকা খরচ হবে সেখানে পাঁচ হাজার বিল করেছে, এবং কাজের মান খুবই খারাপ হয়েছে।
আচ্ছা, আপনি ইসলামী শাসন ব্যবস্থা চান কিনা বাংলাদেশে?
হ্যাঁ,
ইউনূস সাহেবের পাঁচ বছর পরে ইসলামী মানে সরকার, ইসলামী সরকার চান কিনা?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে হাদিস চার প্রকার, হাদিস, ফেরি হাদিস, তাকরির হাদিস। আর একটা হাদিস আছে যে সমস্যার সমাধান কুরআনেও নেই, হাদিসও নেই, সেটাও একটা হাদিস। মানুষের জনকল্যাণমূলক যেটা সিদ্ধান্ত নেবে সেই সরকারি ক্ষমতায় থাকবে। আমি কুরআন হাদিস বলে কোনো কথা এই করতে পারছি না, কারণ কুরআন হাদিস এরা পালন করে, এরা কিন্তু এরা ন্যায়ের নিষ্ঠুরতাও ঠিক না। ন্যায়বোধ বললে ক্লাস্টার সিস্টেম বল, তাহলে অপরাধ যদি না ঠিক করে তাহলে তো মানুষের দাবি থাকবে না, দাবা থাকবে না। আমি যদি আমার ন্যায্য অধিকার পাই সুখী শান্তিতে, তাহলে তো আপনার প্রতি আমার অভিযোগ থাকবে না, সরকারের প্রতি কোনো অভিযোগ থাকবে না, তাহলে আমি কেন আন্দোলন করবো? এই ক্লাস্টার সিস্টেমটা হচ্ছে সেই সিস্টেম।
আচ্ছা, আপনি ডাক্তার ইউনূস সাহেবের সাথে তো দেখা করতে চাইছেন, তো আপনি ওনার কাছে আপনার কি দাবি আছে?
আমি ডক্টর ইউনূস স্যারকে এখানে দাঁড়িয়ে যে কথাগুলো, এই পরামর্শগুলো দিতে চাই যে স্যার আপনি গণতন্ত্র মনিটরিং টিম গঠন করতেন একদিনের ভিতর এবং ক্লাস্টার আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করেন, আপনার কেউ কোনো প্রকার ষড়যন্ত্র সাধতে পারবে না, আপনার জনসমর্থন বৃদ্ধি পাবে, আপনার শাসন ব্যবস্থা স্থায়ী স্থায়ী হবে এবং দেশের উন্নতি হবে।
বর্তমান বর্তমান সমন্বয়কেরা না কিছু পয়সা লুটপাট করছে, যেটা আপনি এই বিষয়ে কিছু বলেন।
ওরা তো অনেক কিছু বোঝে না, ওরা তো পঞ্চাশ টাকা পাইলে ফুচকা খায়, তিনশো টাকার কম্বল বিতরণ করতে যায়, হেলিকপ্টারে যায়। এটা তো ছোট মানুষ, এটা তো বোঝার ক্ষমতা আছে অনেক কম আছে, কিন্তু তাদের এদের মাধ্যমে রাষ্ট্রের পরিবর্তন হবে, এদের নিয়মের ভিতরে আনতে হবে, এদের বাদ দিয়ে যাবে না। এরাই শক্তি, এরাই শক্তি। তাই বলে ওই যে যাবৎকাল যারা রাষ্ট্রপতি ওদের না, ওই দুর্নীতিবাজ আমাদের দরকার নেই। মূর্খতন্ত্র প্রতিষ্ঠা করছে, হিরো আলমতন্ত্র প্রতিষ্ঠা করছে, মাস্টার পারছে একজন রাষ্ট্র পার্লামেন্টের সদস্য, একজন রিক্সা চালকের ছেলে যাতে পার্লামেন্টের সদস্য হতে পারে, একজন শ্রম দিনমজুরের ছেলে যাতে পার্লামেন্টের সদস্য হতে পারে, সেই পার্লামেন্ট হবে ডক্টর ইউনূস স্যারের পার্লামেন্ট, সেই পার্লামেন্ট হবে এই গণতান্ত্রিক পার্লামেন্ট।
যে অনেকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছে, আপনি কি চান?
পরিবারের কেন্দ্রের ভিতর যাতে সীমাবদ্ধ না থাকে। কোনটা
অনেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে, নিষিদ্ধ করতে চাচ্ছে, এখন এই বিষয়ে কিছু বলেন।
ক্লাস্টার সিস্টেম করলে এই নিষিদ্ধগুলো এমনি নিষিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? আপনি একটা পদে আছেন, দুর্নীতি করেছেন, আপনি বাদ, পরবর্তীতে যে আছে সেকেন্ড হয়েছে তাকে নিয়ে আসেন, সে তাহলে সে সমাধান হয়ে যাবে, তাহলে সমাধান হয়ে যাবে। সর্বশেষে আমি বলতে চাই, দেশে যে ষড়যন্ত্র শুরু হয়েছে এর একটা মহাঔষধ ক্লাস্টার সিস্টেমের আওতায় শাসন ব্যবস্থা পরিচালনা করতে হবে। রাতারাতি চুরি, ডাকাতি, খুন, হত্যা, ধর্ষণ এবং ষড়যন্ত্র বন্ধ হবে। এবং সেই সাথে আমি বলতে চাই ডক্টর ইউনূস স্যার স্যারকে আল্লাহ মহান রব্বুল আলামিনের দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভাই সুন্দর হয়েছে।
ভাই, আমি
না না।